মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আল্লাহর রাসূল শহীদ হবে হাদিস প্রমাণ। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হুসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হুসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করলো দোয়া ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। দয়াল নবী করলো দোয়া ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান।